Good afternoon friends, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো আর নিরাপদে আছো। বন্ধুরা, আজকে ব্লগটা একটু অন্যরকম হওয়ার চেষ্টা করেছি, কারণ প্রত্যেকটা দিনই আমি আমার ঘর থেকে আমার দৈনন্দিন কাজকর্ম, আমার daily routine শেয়ার করি। তো ভাবলাম যে না, আজকে আমি একটুখানি অন্যরকম ব্লগ রিপ্রেজেন্ট করি। তোমাদের জিনিসগুলো আমি দেখাচ্ছি, তার সাথে সাথে আমার কিছু কথা আজকে বলার আছে, সেইগুলোও বলবো। তাহলে ব্লগটা তোমাদের দেখতেও ভালো লাগবে আর কথাগুলোও শুনতে কিন্তু বেশ ভালো লাগবে। আজকে আমি চলে এসেছিলাম গড়িয়াহাট মোড়ে, তোমরা সবাই জানো। আর এখানে খুব সুন্দর সুন্দর সেরামিকের সেট পাওয়া যায়, তো আমি সেইগুলো একটু দেখতে এসেছি। আর সামনে যেহেতু পুজো, তো ঘরের জন্য একটু বেডশিট, কুশান কভার যেগুলো আমার রয়েছে, আমি বছরে দুবার করে আসি, একবার হচ্ছে পয়লা বৈশাখে আর একবার ঠিক পুজোর আগে। এই দুটো টাইমে এসে কিন্তু আমি এখান থেকে shopping করে নিয়ে যাই। যেহেতু এটা স্ট্রিট কী বলবো মার্কেট, তো এখানে তুমি একটু বার্গেনিং করতে পারো। একশো টাকার জিনিসটা কিন্তু তুমি ইজিলি ষাট টাকা সত্তর টাকা দিয়েও কিনতে পারো। সব সময় না আমরা অনলাইনের ওপর ডিপেন্ড হয়ে যাই, কখনো কখনো অফলাইন থেকেও কিন্তু আমাদের কিনতে হয়। না হলে এদের কি করে পেট চলে বলো, এদের দিকটাও তো দেখতে হয়, কারণ এনারা তো আবার আমাদের উপরে ডিপেন্ডেন্ট। তো আমিও চেষ্টা করি মাঝে মাঝে এনাদের কাছ থেকেও কিছু কিছু জিনিস কেনার। আর এখানে যা যা সেরামিকের আরাম, তোমাদের প্রথমেও বলেছি যে আমার সেরামিকের জিনিস আর কাচের জিনিসের ওপর একটু দুর্বলতা রয়েছে। আমি এইসব জিনিস বেশি কিনতে পছন্দ করি, ছোট্ট ছোট্ট জিনিস। আমার না বড় জিনিসের ওপর বেশি লোভ নেই, আমার এই ছোটো ছোটো জিনিসের ওপর ভীষণ লোভ। তো এখান থেকে আমি তো কিছু জিনিস কিনেছি, অবশ্যই তোমাদের সাথে আমি একদম এন্ডে। এখন তো আমরা অনলাইন সার্চ করলে বাঘের চোখও পেয়ে যেতে পারি। তো আমি যখন কিছু কেনাকাটা করি, আমি একটু আমার কেনাকাটার রেসিপি এটা ফান্ডাটা বলে দিচ্ছি। আমি অনলাইন অফলাইন দুটোকে ভালো করে ভ্যারি করি। যদি আমি একটা জিনিস কিনি, সেটা অনলাইনের দাম দেখিনি কত টাকা ডিসকাউন্টে পাচ্ছি, আবার যখন আমি এই এই সব দোকানে আসি তখন দেখি যে সেই জিনিসটার দাম কত টাকা বলছে, আমি বার্গেনিং করে কতই আনতে পারছি। যেখানে দেখছি যে না আমার দু টাকা হলেও সেভ হয়, আমি কিন্তু সেখান থেকেও কিনি। আমি এমনও হয়েছে আমি অফলাইন ধর এখান থেকে দেখে গেছি জিনিসটা, দেখেছি দামটা খুব চড়া রয়েছে, আমি অনলাইন মিশোতে দেখলাম সেই জিনিসটা কিন্তু আমার কুড়ি টাকা কম হচ্ছে, আমি কিন্তু এসে মিশোতেই এই জিনিসটা অর্ডার করে কিনেছি। মানে এইরকম এরকম করেও কিন্তু আমি বুদ্ধি খাটিয়ে জিনিসপত্র কিনি। তোমরা একটু করে দেখবে, আশা করি তোমাদের। কিছু কিছু মানুষ আছে দেখবে যারা মানে জামা কাপড়ের ওপর খুব ঝোঁক, নতুন নিত্য নতুন জামা কাপড় যাই দেখলো সেটাই কিনে নিল। কেউ কেউ সোনা গয়নার ওপর তাদের ভীষণ ঝোঁক থাকে, কারোর আবার এই যে আমার মতন ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে ঘর সাজাতে বা সংসারের জিনিস কিনতে খুব পছন্দ করে। আমিও ঠিক তেমনি ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে না ঘর সাজিয়ে রাখতে বা সংসারটাকে সাজিয়ে রাখতে ভীষণ পছন্দ। আমার না দুটো প্লান্টারের খুব দরকার ছিল, তো এখানে দেখলাম সেরামিকের যে প্লান্টারগুলো ভীষণ সস্তায় পাওয়া যাচ্ছিলো। এইগুলো আমি নার্সারিতে দেখেছিলাম আড়াইশো টাকা তিনশো টাকা পার পিস। আমি কিন্তু এখান থেকে একশো কুড়ি না তিরিশ টাকা দিয়ে কিন্তু কিনে নিয়েছি, মানে বলতেই পারো অনেকটা সস্তায় কিন্তু পেয়েছি। আর এই দেখো, এই যে কাপ ডিশগুলো দেখছো, এগুলো যেন এখন খুব ট্রেন্ডে। তোমরা যদি রিলস দেখো, ইউটিউব দেখো, ফেসবুক দেখো, এগুলো ভীষণ ট্রেন্ডে আছে এই কাপ ডিশগুলো, মানে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা সেরামিকের। এখন সেরামিকের জিনিসের খুব ঝোঁক উঠেছে। তো এইগুলো আমি এই দোকানটায় অনেক খুঁজে পেয়েছি, কিন্তু এতটা দাম চড়িয়ে রেখেছি, যেহেতু দেখবে ট্রেন্ডে যে জিনিসগুলো আসে না সেগুলোর দামটা একটু চড়া থাকে। আমি কিন্তু বার্গেনিং করেও জিনিসের দামটা বাগে আনতে পারিনি, আমি চুপচাপ চলে এসেছি। এসে আমি মেশোতে যখন সার্চ করলাম অনেক কমে কিন্তু আমি এই জিনিসটা পেয়ে গেছিলাম। আর গড়িয়াহাট মানেই হচ্ছে প্রচুর পরিমাণে এই কসমে জুয়েলারির দোকান পাবে, তোমরা জানো যারা গড়িয়াহাটে আসো তারা তো পাবেই। একটু বার্গেনিং করলে কিন্তু এখান থেকে বেশ সস্তায় জুয়েলারি তোমরা কিন্তু কিনে নিতে পারো। যেহেতু সামনে পুজো, প্রচণ্ড পরিমাণে যত সন্ধে নামছে ভিড়ের ঢল বাড়ছে, ওই জন্য না বেশি আমি ক্যামেরা করতে পারিনি।
অত বড় চওড়া না, লম্বা লাগবে। হ্যাঁ, এই সাইজটা ঠিক আছে, কিন্তু দেখতে একটু ভালো দেখে নাও।
শর্টের ব্যাগ আবার দেখতে ভালো।
হ্যাঁ।
আর এখানে দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনার ব্লাউজ, তবে হ্যাঁ দামগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে। আমার ব্যক্তিগত ওপিনিয়ন কি জানো বন্ধুরা, জানি না তোমাদের সাথে সহমত হবে কিনা, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও। ব্লাউজ কি মানে রেডিমেড ব্লাউজ কেনার থেকে বা কুর্তি কেনার থেকে যদি তুমি একটাও বানিয়ে পরো না, তার ফিটিংসটাই কিন্তু অন্যরকম হবে। যে একবার বানিয়ে জিনিস পরবে সে কিন্তু রেডিমেড খুব একটা কিনতে চায় না, আর হার গিজ সেটা ফিটিংসই হতে চায় না, মানে বিচ্ছিরি লাগে দেখতে। আর এখানে দেখো একটু স্ট্রিট ফুড খেয়ে নিলাম, খিদেও পেয়েছে, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। আমরা বেরোলেই যে আমাদের কোনো হোটেলে বা রেস্টুরেন্টে গিয়ে আমাদের লাঞ্চ বা ডিনার করতে হবে এটা আমাদের মধ্যে নেই বন্ধুরা, খুব রেয়ার, তোমরা দেখতেই পাও নিশ্চয়ই আমার ব্লগে। আমরা এরকম স্ট্রিট ফুড খেতে খুব পছন্দ করি, মানে ঘুরতে ফিরতে ধরো একটা আইসক্রিম খেলাম, একটু ফুচকা খেলাম, একটু ভেলপুরি খেলাম, এটাই আমরা আমাদের এইগুলোর মধ্যেই না আমরা আনন্দ খুঁজে নিই। আমরা যদি চেষ্টা করি না বন্ধুরা, অনেক ছোট্ট ছোট্ট জিনিসের মধ্যে আনন্দ খুঁজে নিতে পারি। সবসময় চোখটাকে না একটু নিচের দিকে নামাতে হয়, সবসময় যদি চোখ তুমি ওপর দিকে না রাখো না, তাহলে কিন্তু তুমি জীবনে কোনো দিনও খুশি। আজকে আমাদের বেরোনোটা খুবই দরকার ছিল, তাই না বেরোতে পেরেছি, কারণ হাজ আমি বলেছি আমার হাজব্যান্ডের এমন একটা বিজনেস, যে বিজনেসটা অকেশানে বেশি, সারা বছর তো হয় কিন্তু অকেশান পারপাসে না আমাদের বেশি প্রেশার থাকে।
ও এই লাস্ট বেরোনো পুজো, তাও হাতে পায়ে ধরে ওকে বার করিয়েছি আজকে আমি, যে আজকের দিনটা চলো তোমাকে আর ডিস্টার্ব করবো না, কারণ আমি একা না এত দূর আসতে পারি না। আমার ওই যে বললাম কিছু আমার কুশন কভার, এই যে এই দোকানটা থেকেই আমি কিন্তু দুবার মানে বছরে দুবার আসি, এই দোকানটা থেকেই আমি কুশন কভার, বেডশিট, আমার পাপোশ যেগুলো লাগে আমি সেগুলো কিনে নিয়ে যাই বন্ধুরা। তো একার পক্ষে তো এসে এগুলো করা সম্ভব না, তো ওই জন্য ওকে বললাম আজকে তুমি চলো, কারণ সামনেই পুজো, এরপর আর বেরোনো যাবে না। আর এই যে দেখো বেরিয়েছে আর চোদ্দো বার ফোন, মানে রাস্তা দিয়ে যে কতবার ফোন মানে ধরতে ধরতে গেছে, যেটা উচিতই না, আমি ধরেছি, ধরে ওকে কথা বলিয়েছি। তো যাই হোক, আর আমি বেরোতে পারবো না, যেটুকু আমার shopping সেটুকু করে এবারে ভাবলাম সময় যেহেতু আছে একটুখানি হাতে, যেহেতু ওর আজকে বেরোবে না, তো ভাবলাম আজকে চলো একটু লেক মল ঘুরে আসি, ঢু মেরে আসি, কারণ শনি রোববার তো পা ফেলা যাবেই না, যেহেতু আজকে অফ ডে। তো বললাম চলো একটু ঘুরে আসি, দেখে আসি কী কী কালেকশান এসেছে। তোমাদের সাথে একটা ছোট্ট কথা শেয়ার করি বন্ধু আমার জীবনের, যেটা আমি আমার প্রিন্সিপাল আমি যেটা মেনে চলি, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তুমি সব জায়গাতেই হ্যাপি থাকতে পারবে কখন জানো? যখন নিজের চাহিদার ওপর নিজে কন্ট্রোল করতে পারবে। চাহিদা বেশি থাকলে কিন্তু তুমি তোমার নিজের ঘরেও শান্তি পাবে না, তুমি দেখে নিও। আমি সবসময় বলি আমি মলে, ফুটপাতে সব জায়গায় ঘুরতে পছন্দ করি, আমি শৌখিন জিনিস দেখতে পছন্দ করি, তবে এই নয় যা আমার প্রয়োজন নেই সেটাকে উঠিয়ে নিয়ে বাড়িতে বোঝাই করব। আমার আলমারি ভর্তি জিনিস, আমার ওয়ার্ড্রবে জায়গা নেই, তা সত্ত্বেও আমি চার পাঁচটা কুর্তি আমার পছন্দ হলো, আমি সেটা আননেসেসারি কিনে নিয়ে এসে আমার ওয়ার্ড্রবে ঠেসে ঠেসে রাখবো, এই বান্দা কিন্তু আমি নই বন্ধুরা। যেটুকু আমার দরকার যে হ্যাঁ চলো আমার কিনতেই হবে, তখনই কিন্তু কিনি। আমি shopping, আমি কিন্তু মাঝে মাঝেই মলে আসি, আমি দেখি নতুন নতুন কী কী জিনিস এসেছি এসেছে, কী কী মার্কেট ট্রেন্ডে আছে, কারণ সব কিছুর সাথে আপ টু ডেট হওয়া ভালো। তা বলে এই নয় যে আমি পয়সার মিসইউজ করব। আমার যেটাই ভালো লাগবে সেটা। আমি ওজন বুঝে ভোজন করতে ভীষণ পছন্দ করি। আমি যখনই মার্কেটে যাই, শপিংয়ে যাই, যেখানে যাই what ever, আমি কিন্তু আমার পকেটে দেখিনি যে আমি এই টাকা নিয়েই বেরিয়েছি, আমার এই টাকার মধ্যেই কিন্তু কমপ্লিট করে বাড়িতে যেতে হবে। তো সুতরাং এই দিকটা যদি আমরা খেয়াল রাখি না, তাহলে দেখবে আমাদের কিন্তু shopping করতে অনেকটা ইজি হয়ে যাবে। দেখো তুমি যদি, আমি তোমাকে একটা সিম্পল এক্সাম্পল দিচ্ছি, ধরো তুমি লোককে দেখানোর জন্য, বা আমি কাউকে বলছি না উদ্দেশ্য করে, লোককে, আমি আমার কথাই বলছি, আমি লোককে দেখানোর জন্য পুজোতে পাঁচ হাজার টাকা দামের একটা শাড়ি কিনে নিলাম, কিন্তু ওই পাঁচ হাজার টাকা দামের শাড়িটা কী করলাম, আমি একদিন পরলাম, পরে আমি কী করলাম আমার ওয়ার্ড্রবে তুলে রেখে দিলাম। ওই পাঁচ হাজার টাকাটা কিন্তু আমার একদম কি বলবো ফালতু ইনভেস্টমেন্ট।
আমি ওটা পরে কোনো কোনো ছোট্টখাটো জায়গায় যেতেও পারবো না, আমি ওটা ডেলিভারি ইউজ করতে পারবো না, তাহলে আমি কেন ওই ফাইভ থাউজেন্ড টাকাটা ফালতু ফালতু ইনভেস্ট করবো শাড়ির পেছনে? সেই টাকাটা দিয়ে কিন্তু আমি অনেক জিনিস ছোটো ছোটো কিনতে পারি, যেটা আমি ডেলিভারি ইউজ করতে পারি, প্লাস আমি এমনি এখান থেকে যেখানে খুশি যেতে গেলেও সেটা ইউজ করতে পারি। আমি সবসময় একটা বাজেট ফিক্সড রাখি যে আমি এই বাজেটের মধ্যেই আমি আমার কুর্তি কিনবো, কি আমার সালোয়ার সালোয়ার কামিজ কিনবো, কি আমার ঘরের জিনিসপত্র কিনবো, যেটা আমি বারো মাস বিয়ার করতে পারবো, সেটাই কিন্তু আমি সেই পুজো পারপাস হোক কি অকেশন পারপাস হোক, সেই টাকাটাই কিন্তু আমি ইনভেস্ট করব। এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, তোমাদের নাও মিলতে পারে। আমি তোমাদের সাথে শেয়ার করলাম যে এইভাবে যদি চলা যায় আমরা কিন্তু আমাদের মেয়েদের একটা দেখবে মানে অভ্যাস আছে, এটা কিন্তু ছেলেদের নয়, কি যে আমরা এক শাড়ি পরে যখন একটা অকেশনে গেছি, একবার কি দুবার গিয়ে যাব, তিনবারের মাথায় কিন্তু সেই শাড়িটা পাঁচ হাজার টাকা দামের যে শাড়িটা হয় যেটা কিনেছি, সেটা কিন্তু আর থার্ড টাইম পরবো না। কারণ কি, আমাকে তো লোকে চিনে রেখেছে যে এই শাড়িটা পরে বা এই সেম জুয়েলারি পরে আমি দুটো অকেশন কাটিয়েছি, আমাকে যদি কেউ আবার চিনে নেয় তাহলে ভাববে কি যে আমার গরিব, আমার কাছে কোনো টাকা নেই, আমি এক জিনিস পরে ঘুরি। এটা আমাদের সাইকোলজি কাজ করে, এটা আমাদের মনে কাজ করে। কারোর কোনো জমা খরচ নেই, কারোর এত স্মৃতিশক্তি নেই যে তুমি এক বছর আগে কি ছ মাস আগে কি শাড়ি, কি জুয়েলারি, কি ব্যাগ নিয়ে তুমি গেছো, সেই ব্যাগ সেটা তোমাকে তারা মানে মনে করে রেখেছে। তো সুতরাং এই জিনিসগুলো তখন আমরা কী ভাবি না, আমাদের আর একটা কিছু কিনতে হবে, নতুন জুয়েলারি, নতুন ব্যাগ, নতুন জুতো, নতুন শাড়ি আমাদের কিনতেই হবে। এতে আমরা অনেকটা বেশি কিন্তু মিসইউজ করে ফেলি বন্ধুরা। তো এই দিকটাও কিন্তু আমার খেয়াল রাখতে হবে। আর দেখো এই যে ছোট্ট ছোট্ট তোমাদের জিনিসগুলো দেখাচ্ছি অনলি টোয়েন্টি নাইন করে, মলেও কিন্তু অনেক ছোট্ট ছোট্ট জিনিস অনেক কম প্রাইসেও পাওয়া যায়। এইগুলো বেশ ভালো লাগলো, বাট আমার আপাতত এগুলো কোনো কাজের নেই বলে আমি কিনি না। তবে হ্যাঁ, এই যে স্মার্ট বাজারটা যেটা হয়েছে লেক মলে, এটা কিন্তু খুব ভালো, চিপে কিন্তু দেখলাম বেশ ভালো ভালো জিনিস পাওয়া যায়। তোমাদের একবার দেখিয়ে দিলাম। তোমরা যদি কালীঘাটের সামনে বা রাসবিহারীর সামনে যদি কেউ থাকো, অবশ্যই একবার লেক মলটা ভিজিট করতে পারো। এখানে কিন্তু স্মার্ট বাজারটা বেশ ভালো করেছে, মানে কম দামের মধ্যে অনেক জিনিসপত্র কিন্তু তোমরা কিনে নিতে পারবে যারা এই ঘর সাজাতে জিনিস পছন্দ করো। আর অনেক দেখলাম যে মানে অনেক পার্সেন্টেজ ছাড়ও দিচ্ছে। আর দেখো এই যে কিউট কিউট যে কোটেশনযুক্ত যে কফি মাগগুলো, এইগুলো কিন্তু খুব ট্রেন্ডে, এগুলো আমি অ্যামাজনে দেখছিলাম বেশ কস্টলি, বাট এখানে দেখলাম ওয়ান নাইনটি নাইন করে বিক্রি হচ্ছে। তো যাই হোক, এই কফি মাগগুলো বেশ ভালো, কিন্তু আমি কিনিনি কারণ অনেকগুলো কফি মাগ জমে গেছে। আর আমি গড়িয়াহাট থেকে কিন্তু দুটো পঞ্চাশ টাকা করে দুটো একশো টাকা দিয়ে কিন্তু আমি কফি মাগ কিনেছি। তোমাদের দেখাবো অবশ্যই আমি ব্লগে। যাক বন্ধুরা, আমাদের কেনাকাটা ঘোরাঘুরি সব কমপ্লিট। এইবারে কিন্তু বাড়ি চলে এসেছি। আর সিঁড়ি দিয়ে উঠতে উঠতে দেখি যে মা এখানে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করছে।
তা অনেক দিন হয়ে গেছে এই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা হয়নি। মা বললো আমি আর কি করবো, তো ভাবলাম অ্যাকোরিয়ামটা পরিষ্কার করে নিই, একটা কাজের কাজ হয়ে যাবে। আর মেয়ের তো এক্সাম চলছে, ও তোর ঘরে দরজা বন্ধ করে পড়ছে, আর মা কিন্তু এখানে একটা বড় কাজ সেরে রেখেছে। আর এখানে দেখো মাছগুলোকে এই বালতির মধ্যে করে রেখেছে, এই বালতির মধ্যেই কিন্তু মাছগুলো বেশ ভালো খেলা খেলা করছে, দেখো কি সুন্দর লাগছে।
তো চলো বন্ধুরা একবার দেখিয়ে দিই আমি কি কি এনেছি। তো এই যে দুটো স্কচ ব্রাইট, দাঁড়াটো কিছু, এই যে দুটো হচ্ছে স্কচ ব্রাইট নিয়ে এসেছি, ঠিক আছে। আচ্ছা, এইটা নিয়ে এসেছি হচ্ছে ইমলি সস। এটা অনেক সময় না কোনো রকম ধরো মানে বাড়িতে কোনো স্ন্যাক্স বানালে খুব সুন্দর কিন্তু লাগে ইমলি সসটা দিয়ে মানে খেতে। এটা আমি কোনোদিনও খাইনি, তো মনে হলো যেন নিয়ে আসি, এটা ডাবরের নিয়ে এসেছি, তো এই জন্য ইমলি সস দেখো এটা। আচ্ছা, আর এটা হচ্ছে কাজু বরফি, প্রভুজি কাজু বরফি নিয়ে এসেছি একটা। আর এইটা হচ্ছে ইউনিবিকের big and bold fruit blast, এটা একটা কুকিজ টাইপের। আমায় খাস এটাতে? হ্যাঁ আমি তো জানি ও ভালো, ও ভালো জিনিস খায় না। আর এটা টু ইয়াম, হ্যাঁ আমি জানি এটা টু ইয়াম, এটা মেড না এখন না, যা এখন না। আর এটা শনপাপড়ি একটা নিয়ে এসেছি, কারণ হাজব্যান্ড দু মাস এতটাই ব্যস্ত থাকবে যে কোনো কিছু আর কিনে আনতে পারবে না, ওই জন্য একেবারে আমরা কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে কেক, ব্রিটানিয়ার কেক, এটা আমার ভীষণ ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে এই কেকটা। আচ্ছা, আর জানো তো বারো মাস এই যে পেপসোডেন্ট গাম কেয়ার, এটা আমরা বারো মাস ইউজ করি, এটা ছাড়া আমরা কোনো কিছু ইউজ করি না, ভীষণ ভালো, যাদের দাঁতের প্রবলেম আছে তারা ইউজ করতে পারো। আর এই হচ্ছে দুটো dark chocolate, fifty percent dark chocolate Cadbury কোম্পানির, এই যে, ঠিক আছে, এটা ফ্রুট অ্যান্ড নাট, ভীষণই জানো তো ডার্ক চকলেট খাওয়া খুবই ভালো। আচ্ছা, আর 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 এই যে বেসন কা লাড্ডু, ভীষণ ভালো, আমার ফেভারিট বেসনের লাড্ডু। আচ্ছা, আর ছোট্ট ছোট্ট টুকটাক জিনিস নিয়েও আর এক একটু পড়ে যাচ্ছিল। আর এই যে চিলি সস চিংসের, যেহেতু আমরা চাউমিন টাউমিন খাই তো শেষ হয়ে গেছিলো। আর এই যে ছোটো ছোটো কেক, এগুলো মেয়ে টিফিনে নিয়ে যায় তো অনেক সময়, যে ছোটো ছোটো কেক নিয়ে এসেছি দেখো, এগুলো খুব সুন্দর খেতে। মামা এই কেকগুলো খেতে ভালো না? এগুলো নিয়ে এসেছি, এই যে সেম কেক, এই যে কেকগুলো নিয়ে এসেছি। আর একটা তোমার পিঠ ঘষার যেটা জালি, ওটা ছিঁড়ে গেছে বলে আমি এটা নিয়ে নিয়েছি। এই যে ভীষণ ভালো জানো তো, এই অনেক সময় না পিঠের মানে মিডিল পোর্শনে হাত যায় না, তখন এইটা ইউজ করি। আর এইটা কি রে মামাই, এটা এটা waffle chips red velvet with chocolate, চকলেটের কিছু একটা জানি না, নতুন একটা কি, আমার মেয়েদিকে হাত বাড়াচ্ছে, দাঁড়া এখন দেখিয়ে দিয়ে এটা আবার দেবো। এই একটা নিয়ে এসেছি, আমার মেয়ে খেতে পছন্দ করে, দাঁড়া না দিচ্ছি, কি করছে দেখেছেন, ছোচাগিরি করছে।
আর এই যে একটা, এইটা মানে তোর আচার তো আছে, ওটা শেষ হোক তারপর নিয়ে আসবো।
আমার আচার কোথায়?
আর এই আচারটা খেতে এত ভালো বন্ধুরা, একবার টেস্ট করে দেখবে, মিষ্টি টক মিষ্টি ঝাল, আর একটু না এর মধ্যে হিং দেওয়া আছে, খুব ভালো। তো ওই জন্য আর একটা নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে আমার মানে রিলায়েন্স স্মার্টের স্মার্ট বাজারের shopping, ঠিক আছে? এটা হচ্ছে স্মার্ট বাজারের shopping. কিন্তু যেটা দেখলাম স্মার্ট বাজারের দাম বেশি, কিন্তু আমরা লোকাল শপে যেগুলো হয়, যেগুলো পাইকারি মার্কেটে কম দাম, সেখান থেকে কিন্তু এই যে এগুলো, এগুলো কিন্তু আমি মল থেকে নিইনি, কারণ এগুলোর দাম কোনো কিছু অফ ছিল না। এইগুলো আমরা বাইরের যেখান থেকে আমরা মাসকাবারি মাল নিই সেখান থেকে এগুলো নিয়ে এসেছি, এগুলো কিন্তু অনেক সস্তায় পেয়েছি। এই দুটো নিয়েছি, গুড নাইটের দুটো রিফিল প্যাক নিয়েছি, আর হচ্ছে হাজব্যান্ডের জন্য পার্ক অ্যাভিনিউ সাবান, দুটো সাবান দুটো ফ্লেভার, আর আর হচ্ছে দুটো ব্যাটারি, দুটো স্মেলের সরি।
এবার।
তো এই হচ্ছে আমার shopping. তো একবার দেখিয়ে দিই, চলো জুম করে তোমাদের সব কিছু।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে বা আমার কোনো কথা তোমাদের যদি মন ছুঁয়ে যায় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো, লাইক করো, শেয়ার করো, আর হ্যাঁ কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকে আসি বন্ধু, আবার কাল দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো তখন সবাই খুব খুব ভালো থেকো, টাটা।